Welcome back to my channel Santwana's vlog. তো দেখুন মেঘের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে আছে। তা আমি চললাম বাপের বাড়ি, যেহেতু বাপের বাড়িতে পুজো আছে প্লাস গাজন আছে। অনেক তাড়াতাড়িতে রেডি হয়েছি, কিচ্ছু করিনি, জাস্ট এই যে ছেলে মেয়ে এখন ব্যাগ ট্যাগ সব ঠিক করছে। এখানে স্টেশন পর্যন্ত স্কুটিতে যাবো, স্কুটিটা রেখে যাবো, যেহেতু আমার বরের আজকে মেডিকেল আছে, ট্রেনিং চলছে, তো ওখানে গেছে, ওখান থেকে স্কুটি নিয়ে চলে আসবে, ওই জন্য আমরা স্কুটি নিয়ে যাবো। তো বেরিয়ে পড়ছি, ওখানে স্টেশনে গিয়ে কিছুটা শেয়ার করছি। তো ওখানে গিয়ে তো পুরো গাজন তো শেয়ার করবো অবশ্যই। তো আজকের মতো দেখুন অলরেডি ঝড় শুরু হয়ে গেছে, জানি না কতদূর গিয়ে মেঘ করেছে। দেখুন দেখুন বৃষ্টি পড়ছে একটু একটু। তো ছেলে এখন ব্যাগ কভার করছে যাতে বৃষ্টি না ইয়ে হয়। স্টেশন পৌঁছে গেছি, মেয়ে এখন বাড়িতে আছে। এই যে ছেলে আমাকে দিয়ে গেল, আর মেয়ে একটা ট্রলি নিয়ে ও আছে, আমাকে এখন দিয়ে গেল, পৌঁছে দিয়ে তারপর মেয়েটাকে আনতে যাবে। এই যে বৃষ্টি টিপটাপ শুরু হয়ে গেছে, জানি না কত দূর। আমি টিকিটটা কেটে নিয়ে ওয়েট করবো, কতক্ষণে মেয়ে চলে আসবে।
ঢুকছি না, ঢুকছি না, ঢুকছি না, ঢুকছি না।
ফাইনালি ফাইনালি আমাদের ট্রেনটা চলে এলো।
এদিকে সর, এদিকে সর, ওইদিকে তাকাস না।
অনেকক্ষণ থেকে ওয়েট করে করে সবে ট্রেন ঢুকছে। ট্রেন অলরেডি আমাদের ছেড়ে দিয়েছে, বসে পড়েছে আমরা ছেলে মেয়ে ওখানে বসে পড়েছে। আসানসোলে নেমে গেছি। তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে বাইরে, তো যদি খুব বৃষ্টিটা হয় তাহলে দাঁড়িয়ে যাবো, একটু ওয়েট করবো তারপরে যাব। মানে বৃষ্টিতে ভেজার নয় বাবা। এই যে টাইম দেখিনি, 7টা অলরেডি বেজে গেছে। তো দেখা যাক পরে হয় টোটো নেব নাই যাচ্ছে, দেখা যাক। বাইরে বৃষ্টি, ছাতা নিয়ে এসেছি যদিও। এটা একটা আছে ট্রেন কাম রেস্টুরেন্ট, ট্রেন ভিতরে রেস্টুরেন্ট আছে। এটা কোনোদিন আসা হয়নি, আসা হয়নি বলতে আসানসোল স্টেশনে নেমে সোজা বাপের বাড়ি ঢুকে যায়, ওই জন্য এখানে কোনোদিন আসা হয়নি। দেখি কোনোদিন যদি আসা হয় তা আপনাদের সাথে শেয়ার করব। এখন যেহেতু অলরেডি আমাদের প্রচুর লেট হয়ে গেছে, তাই বাড়ির দিকে যাওয়াটাই বেটার।
Trust, yeah. No, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো আমরা অলরেডি পৌঁছে গেছি। ওরা দৌড়ে চলে গেল। গেটটা লাগায়। তো এই যে চলে এলাম। এসে এই যে বেরোবার শুধু ধান্দা। এই জল খাবি, কিছু খাবি, তারপর বেরোবি। এই যে বন্ধু।